আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব খতমে খাজেগান পড়ার নিয়ম। দর্শক, খতমে খাজেগান পড়ার ভিতরে রয়েছে অত্যন্ত বরকতিময় ফজিলত, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চলুন দর্শক, আমরা আগে জেনে নেই খতমে খাজেগানের ফজিলত কি এবং খতমে খাজেগান কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়। খতমে খাজেগানের ফজিলত হচ্ছে বিপদ আপদ ও রোগ ব্যাধি হতে মুক্তি পাবার জন্য এবং নেক মাকসাদ পূর্ণ হবার জন্য এ খতম পড়লে সুফল পাওয়া যায়। সুবহানাল্লাহ। রীতিমতো এ খতম পড়লে রুজি রোজগারে বরকত হয়। একা অথবা কয়েকজন লোক একত্রে বসে একই বৈঠকে শেষ করতে হয়। এই খতমটি একা বা কয়েকজন লোক একত্রিত বসে এই খতমটি এক বৈঠকে শেষ করতে হয়। বিনা প্রয়োজনে খতমের মধ্যে কোনো কথাবার্তা বলবেন না। খতম শেষে গুনাহ মাফি ও বিপদাপদ থেকে মুক্তি পাবার জন্য মোনাজাত করবেন। তো দর্শক, বুঝতেই পারলেন খতমে খাজেগানের ফজিলত কি এবং কিভাবে পড়তে হয়। এখন আমি আপনাদেরকে শেখাবো খতমে খাজেগানের ভেতরে যে সমস্ত দোয়াগুলো পড়তে হয়। দর্শক, আমি আপনাদের সুবিধার্থে আরবি দোয়াগুলো বাংলাতে করে রাখছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, মুখস্থ করতে সুবিধা হয়। আমি প্রত্যেকটি দোয়ার উচ্চারণ শুদ্ধভাবে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে খেয়াল করে বলবেন। তো এক নম্বরে খতমে খাজেগানের প্রথম এক নম্বরে দোয়া হচ্ছে, প্রথমে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়তে হয় 11 বার। আবার খেয়াল করবেন দোয়াটি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়তে হয় 11 বার। তো এক নম্বরে যে দোয়াটি পড়তে হয় সেটি আমরা জানলাম। তারপরে দুই নম্বরে পড়তে হয় সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়তে হয় 70 বার। এই সূরা ফাতিহা যারা পারেন না, ডিসক্রিপশনে আমি সূরা ফাতিহার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সূরা ফাতিহার ভিডিও দেখে মুখস্থ করে নিতে পারেন। আচ্ছা, তিন নম্বরে পড়তে হবে দুরুদ শরীফ 100 বার। দুরুদ শরীফ যারা মুখস্থ পারেন না, এই দুরুদ শরীফের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন। তো 3 নম্বরে পড়তে হবে কি, দুরুদ শরীফ 100 বার। মনে রাখবেন কোনটা কতবার। তারপরে 4 নম্বরে সূরা আলাম নাশরাহ। সূরা আলাম নাশরাহ পড়তে হবে 79 বার। সূরা আলাম নাশরাহ এই সূরাটিও যারা পারেন না, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে শিখে নিতে পারেন। তো 4 নম্বরে কি পড়তে হবে, সূরা আলাম নাশরাহ 79 বার।
5 নম্বরে সূরা ইখলাস 100 বার। সূরা ইখলাস যারা পারেন না, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, শিখে নিতে পারেন। তো সূরা ইখলাস 5 নম্বরে 100 বার পড়তে হবে। তারপরে 6 নম্বরে পুনরায় সূরা ফাতিহা 7 বার। 6 নম্বরে কি? পুনরায় সূরা ফাতিহা 7 বার। তারপরে 7 নম্বরে পুনরায় দরুদ শরীফ 100 বার। 7 নম্বরে পুনরায় দরুদ শরীফ 100 বার। আচ্ছা, 8 নম্বরে যে দোয়াটি পড়তে হবে, দোয়াটি হচ্ছে, আমার সাথে বলবেন, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম বিহুরবাতি সাইয়্যিদিল আবরার সাহলিল বিফাদলিকা ইয়া আজিজ। দর্শক, এই সমস্ত এগুলো প্রত্যেকটি দোয়া কিন্তু আরবিতে, বাংলা আর আরবি অনেক জায়গায় অনেক অক্ষরে একরকম উচ্চারণ হয় না, এদিক সেদিক হয়ে থাকে। তাই আমি যেরকম করে উচ্চারণ করতেছি আপনারাও তেমন করে উচ্চারণ করবেন। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম, এখানে দেখুন দেওয়া আছে সবিন, তো এখানে পড়তে হবে সবিম, আরবি উচ্চারণটা ঠিক রাখতে হবে। সবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহলিল বিফাদলিকা ইয়া আজিজ, এই দোয়াটি পড়তে হবে 100 বার। খেয়াল করবেন, এই দোয়াটি পড়তে হবে 100 বার। আবার বলে দিচ্ছি, 8 নম্বরে যে দোয়াটি পড়তে হবে, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহলিল বিফাদলিকা ইয়া আজিজ, পড়তে হবে 100 বার। আচ্ছা, তারপরে 9 নম্বরে যে দোয়াটি পড়তে হবে, 9 নম্বরে পড়তে হবে হচ্ছে ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, এই দোয়াটি পড়তে হবে 100 বার। ইয়া কদিয়াল হাজাত পড়তে হবে 100 বার। 9 নম্বরে এই দোয়াটি 100 বার পড়তে হবে। আচ্ছা, তারপরে 10 নম্বরে যে দোয়াটি পড়তে হবে ইয়া কাফিয়াল মুহিম্মাত, এটিও পড়তে হবে 100 বার। ইয়া কাফিয়াল মুহিম্মাত পড়তে হবে 100 বার। 10 নম্বরের দোয়াটিও 100 বার পড়তে হবে। তারপরে 11 নম্বরে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া দাফিয়াল বালিয়াত পড়তে হবে 100 বার। 11 নম্বরের দোয়াটি 100 বার পড়তে হবে। দোয়াটি হচ্ছে ইয়া দাফিয়াল বালিয়াত 100 বার। 12 নম্বরে ইয়া রাফিআদ দারাজাত, ইয়া রাফিআদ দারাজাত, এটিও 100 বার। 12 নম্বরের দোয়াটিও 100 বার। 13 নম্বরে ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত।
পড়তে হবে 100 বার। তারপরে 14 নম্বরের দোয়াটি ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব পড়তে হবে 100 বার। তাহলে 14 নম্বর দোয়াটিও 100 বার পড়তে হবে। 15 নম্বরে ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ পড়তে হবে 100 বার। 16 নম্বরে ইয়া মুজিবাদ দাওয়াত পড়তে হবে 100 বার। ইয়া মুজিবাদ দাওয়াত 100 বার। 17 নম্বরে যে দোয়াটি পড়তে হবে ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব পড়তে হবে 100 বার। দর্শক, আপনারা কিন্তু এই খতম একা পড়ে শেষ করতে পারবেন না, অনেক সময় লেগে যাবে। বাট শেষ করা যাবে, কিন্তু অনেক সময় লেগে যাবে। তো এই জন্য কয়েকজন মিলে পড়বেন, তাহলে তাড়াতাড়ি শেষ করতে পারবেন। তাহলে 17 নম্বরের দোয়াটি ইয়া মুফাত্তিহাল আবওয়াব 100 বার। 18 নম্বরের দোয়াটি রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির 100 বার। দোয়াটি রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির 100 বার। 19 নম্বরের দোয়াটি ইয়া গাউসু আগিসনি ওয়া আমদিদিনি, ইয়া গাউসু আগিসনি ওয়া আমদিদিনি পড়তে হবে 100 বার। তাহলে 19 নম্বরের দোয়াটিও 100 বার পড়তে হবে। দোয়াটি ইয়া গাউসু আগিসনি ওয়া আমদিদিনি 100 বার পড়তে হবে। 20 নম্বরের দোয়াটি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি আমরা অনেকেই পারি। তো 20 নম্বরের দোয়াটি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে 100 বার। তাহলে 20 নম্বরের দোয়াটিও 100 বার পড়তে হবে। 21 নম্বরে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়াটিও আমরা অনেকেই পারি। তো এই দোয়াটিও পড়তে হবে 100 বার। তো 21 নম্বরের দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন পড়তে হবে 100 বার। তারপরে 22 নম্বরে যে দোয়াটি পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন পড়তে হবে 100 বার। আবার বলি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন পড়তে হবে 100 বার।
তারপরে 23 নম্বরে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, 100 বার পড়তে হবে। 23 নম্বরের দোয়াটি সহজ, ইয়া আরহামার রাহিমিন 100 বার। 24 নম্বরে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে দুরুদ শরীফ। দুরুদ শরীফ 100 বার পাঠ করবেন। এভাবে খতমে খাজেগান পড়া শেষ করতে হবে। দুরুদ শরীফ 100 বার। 24 নম্বরে কিন্তু দুরুদ শরীফ 100 বার। প্রথমে সম্ভবত 2 অথবা 3 নম্বরে সেখানে দুরুদ শরীফের কথা আছে, 100 বার পড়তে হবে। তো 24 নম্বরে এসে আবার দরুদ শরীফ 100 বার। এভাবে খতমে খাজেগান পড়া শেষ করতে হবে। দর্শক, খতমে খাজেগানের ফজিলত তো আপনারা দেখলেনই। খতমে খাজেগান পড়লে মনের আশা পূরণ হয়, নেক মাকসাদগুলো আল্লাহ তাআলা কবুল করেন, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। দর্শক, খতমে খাজেগান এটি এমন একটি খতম, যে ব্যক্তি এই খতমে খাজেগানের আমল করেছে সে ব্যক্তি সুফল পেয়েছে। আল্লাহ তাআলা এই খতমের উসিলা করে তারই মনের আশা পূরণ করেছেন। তো দর্শক, এই খতমে খাজেগান অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল। এই খতমে খাজেগান আরও অনেক অনেক উপকারে আসে। তাই দর্শক, সকলেই খতমে খাজেগান পড়ার নিয়মটা মনে রাখবেন। আমি যে নিয়মে সিরিয়ালভাবে বলে দিলাম, আপনারা এই নিয়মটা মনে রাখবেন। কোন দোয়া কতবার পড়তে হয় এগুলো আপনারা খেয়াল করবেন। তো আপনাদের যখন প্রয়োজন পড়বে এই খতমে খাজেগান কয়েকজন মিলে পড়ে নেবেন। আল্লাহ তাআলা সকলকেই এই খতমে খাজেগানের নিয়মটা জেনে রাখার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম খতমে খাজেগানের নিয়ম। ইনশাআল্লাহ এরপরে অন্য ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।